সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যারা ফেসবুক এবং ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছেন, এখনো পর্যন্ত যারা কন্টেন্ট মনিটাইজেশনটা পান নাই, তারা কন্টেন্ট মনিটাইজেশন কখন পাবেন, এটাই কিন্তু সবাই প্রশ্নটা করেন যে ভাই আমরা দীর্ঘদিন যাবত ফেসবুকে কাজ করতেছি, আমাদের ফলোয়ার আছে হাজার হাজার, প্রত্যেকটা ভিডিওতে ভালো ভিউজ আসতেছে, তারপরে কেন আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাই না? তো আগে যে সিস্টেমটা ছিল সেটা হচ্ছে 5000 ফলোয়ার এবং 60,000 মিনিট ওয়াচ টাইম কমপ্লিট হলেই কিন্তু আমরা ইনস্ট্যান্ট একটা সেট আপ করে ফেলতে পারতাম। এখন কিন্তু সেই সিস্টেমটা নাই। এখন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটেশন। যখন ফেসবুক আপনাকে ইনভাইটেশন করবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, তখনই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো এখন কথা হচ্ছে এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা, সেটা আমরা নতুন যারা আছি তারা কখন পাবো? অনেকে আবার বলেন যে ভাই আমার হাজার হাজার ফলোয়ার আছে এবং প্রত্যেকটা ভিডিওতে লক্ষ লক্ষ ভিউজ আসতেছে, তো আমার সব কিছু ঠিকঠাক থাকার পরও কেন আমরা কন্টেন্ট মনিটাইজেশনটা পাই নাই? দেখুন, এই যে কন্টেন্ট মনিটাইজেশনটা, এটা কখন পাবেন এই বিষয়টা আজকে আপনাদেরকে ক্লিয়ার করব। ইতিমধ্যে আমি একটা ভিডিও দিয়েছিলাম নতুনরা কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবে, সেটার ভিতরে আমার শুধু একটা কথা ভুল হয়েছিল, সেই ভুল ইনফরমেশন জানি আপনাদের মাঝে ছড়ায় না পড়ে, আপনারা জানি বিভ্রান্ত না হন, যার কারণে কিন্তু আমি এই ভিডিওটা প্রাইভেট করে ফেলেছি। অলরেডি আমি ভিডিওটা ডিলিট করে দিব, এই ভিডিওটা প্রাইভেট করে ফেলেছি জাস্ট একটা ভুল কথা বলার জন্য। আমি চাই না যারা আমার ভিডিওগুলো দেখেন তারা কোনো মিস ইনফরমেশন বা ভুল কোনো তথ্য আমার কাছ থেকে আপনারা শুনতে পান। তো বন্ধুরা, আজকের ভিডিওতে সেই লাইভ চ্যাটটি আবার আপনাদেরকে শেয়ার করব, যেখানে বলা হয়েছে কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবে নতুনরা এবং বাংলাদেশে যারা কাজ করেন তারা কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তো চলুন আমরা লাইভ চ্যাটটি শেয়ার করি, ফেসবুকে কি বলছে, কখন আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। তো আশা করি ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো চলুন বন্ধুরা, কথা বাড়াবো না, মূল টপিকে চলে যাই। তো বন্ধুরা, যে লাইভ চ্যাটটি করা হয়েছিল সেই লাইভ চ্যাটটি আপনাদের মাঝে শেয়ার করা হলো। তো আমরা যে ফার্স্টে যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে বাংলাদেশি ফেসবুক নতুন ইউজাররা কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবে। বিনিময়ে কিন্তু তারা অনেকগুলা কথা বলেছে এবং প্রত্যেকটা কথা আপনাদের মাঝে শেয়ার করবো এবং প্রত্যেকটা কথা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আপনারা অনেকে আছেন যারা দীর্ঘদিন যাবত এখানে কাজ করেন, এখনো মনিটাইজেশন পাচ্ছেন না। তো আপনারা কখন মনিটাইজেশন পাবেন এটা কিন্তু আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো এখান থেকে দেখুন, ফার্স্টে যারা যে কথাটা বলেছে সেটা হচ্ছে বাংলাদেশি নতুন ফেসবুক ইউজাররা কন্টেন্ট মনিটাইজেশন সুবিধা কবে পাবে, এটি নির্ভর করবে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় শর্তের উপরে। 2023 সাল থেকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন সুবিধা বাংলাদেশে ধাপে ধাপে চালু হয়েছে, তবে নতুন ইউজারদের জন্য কিছু সময় এবং কিছু পরিশ্রমের প্রয়োজন হবে। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেতে শর্ত, এই দেখুন তারা একবার কিন্তু সিম্পল শর্ত রেখেছে। তো এখানে দেখুন 1000 ফলোয়ার লাগবে এবং 30,000 মিনিট ভিডিও ভিউজ থাকতে হবে শেষ 6 মাসের মধ্যে। দ্বিতীয় নাম্বারে যে কথাটা তারা উল্লেখ করেছে এখান থেকে দেখুন, কমিউনিটি গাইডলাইন এবং মনিটাইজেশন পলিসি অনুসরণ করতে হবে। আপনার কন্টেন্ট ফেসবুকের শর্ত পূরণ না করলে মনিটাইজেশন অনুমতি হবে না।
দেখুন, অনেকেই কিন্তু কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করেন না, অনেকেই এলোমেলো কন্টেন্ট আপলোড করেন যেগুলো কমিউনিটি গাইডলাইনের বাইরে যায়। এই ধরনের কাজ যদি আপনি করেন তাহলে কিন্তু এখান থেকে কখনোই আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। 3 নম্বর বিষয় তারা যেটা উল্লেখ করেছে সেটা হচ্ছে, দেখুন, নিয়মিত মানসম্মত কন্টেন্ট তৈরি করতে হবে এবং আপনি যদি নিয়মিত ভিডিও পোস্ট রিলস তৈরি করেন সেগুলো ভিডিও এঙ্গেজমেন্ট ভিউ পেতে সক্ষম হন, তবে আপনার জন্য কন্টেন্ট মনিটাইজেশন সুবিধা পেতে সহজ হবে। নতুন ফেসবুক ইউজাররা কখন কন্টেন্ট মনিটাইজেশন পাবে, প্রশ্নবোধক একটা চিহ্ন দিয়েছে। পাশাপাশি উত্তরে তারা দিয়েছে, বাংলাদেশের নতুন ইউজারদের জন্য কন্টেন্ট মনিটাইজেশন সুবিধা পাওয়ার জন্য সাধারণত 3 থেকে 6 মাস সময় লাগতে পারে। তারা কিন্তু বলেছিল 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট করবে, কিন্তু কোন মাসে ইনভাইট করবে সেটা কিন্তু তারা ক্লিয়ার করে নাই। এখানে তারা বলতেছে 3 থেকে 6 মাস সময় লাগতে পারে। কারণ এখান থেকে তারা কারণটা উল্লেখ করেছে, ফেসবুকে আপনাকে নির্দিষ্ট শর্ত পূরণের জন্য সময় দেয়, যেমন ফলোয়ার সংখ্যা বৃদ্ধি করা এবং ভিডিও ভিউ এবং পরিমাণ বাড়ানো, নিয়মিত কন্টেন্ট তৈরি করা, এঙ্গেজমেন্ট বাড়ানোর মাধ্যমে আপনার পেজে অডিয়েন্স তৈরি করতে হবে, যা ফেসবুক মনিটাইজেশন প্রোগ্রাম অনুযায়ী প্রয়োজনীয়। 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা। এখন ফেসবুক বাংলাদেশের জন্য কন্টেন্ট মনিটাইজেশন আরো বিস্তৃত করতে নতুন ইউজারদের জন্য শুরুতে কন্টেন্ট ভিডিও ফলোয়ার সংখ্যা বাড়ানোর কিছু সময় এবং প্রচেষ্টা লাগবে। সুতরাং আপনি যদি নতুন ইউজার হন তবে 3 থেকে 6 মাসের মধ্যে আপনার ফেসবুক নিয়মিত কন্টেন্ট এবং ভালো এঙ্গেজমেন্ট তৈরি করতে থাকেন, ফেসবুকও মনিটাইজেশন পেতে সক্ষম হবেন। দেখুন, এখানে কিন্তু একটা কথা দুইবার উল্লেখ করেছে, সেটা হচ্ছে 3 থেকে 6 মাস। এখানে দেখুন 3 থেকে 6 মাস সময় লাগতে পারে, আর এখান থেকে দেখুন 3 থেকে 6 মাস লাগতে পারে। যদি আপনি নতুন ইউজার হয়ে থাকেন তাহলে 3 থেকে 6 মাসের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। এবং যারা দীর্ঘদিন যাবত কাজ করতেছেন তারাও 3 থেকে 6 মাস অপেক্ষা করতে হবে। এর ভিতরেই যে কোনো সময় দেখবেন আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ফেসবুক মনিটাইজেশন পাওয়ার পরবর্তী ধাপ, ক্রিয়েটর স্টুডিও মনিটাইজেশন ড্যাশবোর্ড থেকে নিয়মিত মনিটাইজেশন অ্যাপ্লাই করুন। ফেসবুকে আপনার পেজ পর্যালোচনা করতে হবে, শর্ত পূরণ হলে মনিটাইজেশন চালু করবে। এখান থেকে দেখুন সারাংশ, তারা যে বিষয়টা বলেছে এখান থেকে দেখুন স্পষ্ট সারাংশ। বাংলাদেশে ফেসবুক নতুন ইউজাররা কন্টেন্ট মনিটাইজেশন পেতে 3 থেকে 6 মাস সময়ের মধ্যে শর্ত পূরণ করার পর সুবিধাটা পেতে পারেন। তবে এটি নির্ভর করবে আপনার কন্টেন্টের মান, ভিউ, ফলোয়ার সংখ্যা এবং ফেসবুকের নীতিমালার উপরে। এখানে আমরা কিন্তু স্পষ্ট হয়ে গেলাম, আমরা যদি ফেসবুক বা ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাই তাহলে অবশ্যই আমাদের কমিউনিটি গাইডলাইন মেনে কাজ করতে হবে। যেই সমস্ত ভিডিও আমরা আপলোড করব, যেই ধরনের কন্টেন্ট আমরা আপলোড করব, সেই কন্টেন্টগুলো হতে হবে কমিউনিটি গাইডলাইনের ভিতরে। সেটা কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইন যদি লঙ্ঘন করেন তাহলে আপনার পলিসি ইস্যু চলে আসবে, আর সেই কারণে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এখন কথা হচ্ছে কমিউনিটি গাইডলাইন কি, কিভাবে আমরা বুঝবো কোন কন্টেন্টগুলো আপলোড করতে হবে এবং কোন কন্টেন্টগুলো আপলোড করা যাবে না, কোন ভাষাগুলো ইউজ করতে হবে, কোন ভাষাগুলো ইউজ করা যাবে না, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। বাংলাদেশের অনেক রাষ্ট্রে আছে যেই সমস্ত রাষ্ট্রে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন বা ফেসবুকের কোনো মনিটাইজেশনই যোগ্য না।
তো সেই সমস্ত দেশের ভাষাও কিন্তু ইউজ করা যাবে না। আর হচ্ছে ঘৃণিত ভাষা আপনি ইউজ করতে পারবেন না, যেই সমস্ত ভাষা ইউজ করলে কমিউনিটি গাইডলাইনের বাইরে যায়। তো আশা করি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেই ভিডিওতে আপনাদেরকে কমিউনিটি গাইডলাইনের যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ার করে দিতে পারলাম, সেটা হচ্ছে যারা নতুন কাজ করতেছেন নিয়মিত কাজ করেন, যারা পুরাতন কাজ করতেছেন এখনো যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আপনার ফেসবুক হোক বা ফেসবুক পেজ হোক, এটা আপনার পর্যালোচনা করুন, আপনার কোনো ভুল আছে কিনা বা আপনার কোনো ফ্ল্যাগ কন্টেন্ট আছে কিনা, কমিউনিটি গাইডলাইনের বাইরে যায় এরকম কোনো কন্টেন্ট আছে কিনা, যদি থেকে থাকে তাহলে সেগুলো আপনারা ক্লিয়ার করে ফেলুন এবং আপনার পেজটা ফিরা পর্যালোচনা করুন এবং 3 থেকে 6 মাস একটু ধৈর্য ধরে কাজ করুন। আশা করি ইনশাআল্লাহ খুব সহজে আপনারা মনিটাইজেশনটা পেয়ে যাবেন। পাশাপাশি যেই ভিডিওটা আমি ফেসবুক থেকে সরাই ফেলছি শুধুমাত্র একটি কারণে, সেটা হচ্ছে সেই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম 10,000 ফলোয়ারের কথা, এখানে তারা উল্লেখ করে দিয়েছিল 1000 ফলোয়ারের কথা। শুধু এই একটি ভুলের কারণে আমার আগের ভিডিওটা আমি সরাই ফেলছি। আশা করি নতুন যেই ভিডিওটা দিলাম সেই ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখেন, আশা করি খুব সহজেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। ভাই কাজ করেন, মনোযোগ সহকারে কাজ করেন, ভালো ভালো কন্টেন্ট আপলোড করেন, আপনি একটু মনোযোগ সহকারে কাজগুলো করেন যাতে আপনার কন্টেন্টগুলো ভালো হয়, মানুষ যাতে বেশি করে আপনার কন্টেন্টগুলো দেখে, তাহলেই আপনি সফল হতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।